গণঅভ্যুত্থানে আহত সকলের আমৃত্যু সব ধরনের চিকিৎসা নিশ্চিত করা হবে। নিজেদের টাকা খরচ করে যারা চিকিৎসা চালিয়েছেন তাদের টাকাও ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের ক্ষতিপূরণের বিষয়ে সচিবালয় বৈঠক শেষে তিনি জানান, আগামী ৫ কর্মদিবসের মধ্যে আহতদের সব সুযোগ সুবিধা লিখিত আকারে প্রকাশ করা হবে।
তাদের চিকিৎসা সেবা, তাদের স্বল্পমেয়াদী পুনর্বাসন, দীর্ঘমেয়াদী পুনর্বাসনের জন্য সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সরকারের বাইরে বিভিন্ন ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে উদ্যোগগুলো গ্রহণ করা হবে সেগুলোর সমন্বয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই আমৃত্যু এই অভ্যুত্থানের সকল আহত যোদ্ধাকে সম্মানের সঙ্গে তার সকল ধরনের চিকিৎসা, পুনর্বাসন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।